মনে করিয়ে দিচ্ছে 22 গজের মহারণে আরামবাগ মহকুমার দিকপালদের আমরা দেখতে পাচ্ছি আজকের এই কালীপুর বিজয় ক্রীড়াঙ্গনে একদম প্রীতি ম্যাচের সাংবাদিক এবং প্রশাসনিক একাদশ আমরা দেখতে পাচ্ছি। যেমন বিভিন্ন থানার ওসি, এসডিপিও সাহেব এসেছেন, ঠিক সেই রকমই বিভিন্ন মিডিয়ার যে বন্ধুরা রয়েছেন, সাংবাদিকরা, তারা মাঠে এসেছেন। 22 গজের মহারণে একে অপরের মুখোমুখি, প্রত্যেকের পেশাগত দিক থেকে ছেড়ে আজকের এই 22 গজের মাঠে প্রত্যেকের ক্রিকেটের টানে, ক্রিকেটের ভালোবাসায় কে জিতবে কে হারবে সে কথা সময় বলবে। আমাদের প্রত্যেকের মাঠের দিকে নজর থাকবে। ধন্যবাদ।
শনিবার আরামবাগের কালীপুর বিজয় ক্রীড়াঙ্গনে অনুষ্ঠিত হলো এক বন্ধুত্বপূর্ণ প্রীতি ক্রিকেট প্রতিযোগিতা। মুখোমুখি হয়েছিল আরামবাগ মহকুমা পুলিশ প্রশাসন। উল্লেখ্য থানার নামগুলি হল আরামবাগ, খানাকুল, গোঘাট, পুরশুড়া থানা এবং আরামবাগ জেলা প্রেস ক্লাবের বিভিন্ন এলাকার সাংবাদিক বন্ধুরা। প্রতিযোগিতার চূড়ান্ত খেলায় দাপট দেখিয়ে চ্যাম্পিয়নের খেতাব ছিনিয়ে নেয় আরামবাগ মহকুমা পুলিশের দল। তারা ফাইনালে হারায় আরামবাগ জেলা প্রেস ক্লাবের এ দলকে। প্রতিযোগিতায় মোট চারটি দল অংশগ্রহণ করে: মহকুমা পুলিশের এ ও বি দল এবং প্রেস ক্লাবের এ ও বি দল। প্রথম ম্যাচে প্রেস ক্লাবের এ দল মহকুমা পুলিশের বি দলকে পরাজিত করে ফাইনালে পৌঁছায়। অন্যদিকে দ্বিতীয় ম্যাচে মহকুমা পুলিশের এ দল প্রেস ক্লাবের বি দলকে হারিয়ে ফাইনালে জায়গা করে নেয়। উত্তেজক ফাইনাল ম্যাচে পুলিশ দলের দুর্দান্ত পারফরম্যান্স দর্শকদের মুগ্ধ করে। খেলার শেষে চ্যাম্পিয়ন ও রানার্স আপ দলের হাতে সুদৃশ্য ট্রফি তুলে দেওয়া হয়। এদিন মাঠে উপস্থিত ছিলেন আরামবাগ এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী, আরামবাগ থানার আইসি রাকেশ সিং, আরামবাগ পৌরপ্রধান সমীর ভান্ডারী, প্রাক্তন পৌরপ্রধান স্বপন নন্দী, আরামবাগ হাই স্কুলের প্রধান শিক্ষক বিকাশ চন্দ্র রায়, বিশিষ্ট আইনজীবী সংগ্রাম সরকার সহ বহু বিশিষ্টজনরা। আয়োজকদের মতে সারা বছর সাংবাদিক ও পুলিশ দুই পক্ষই নিজ নিজ পেশাগত দায়িত্ব সামলান। তবে এ ধরনের প্রীতি প্রতিযোগিতা সাংবাদিক ও পুলিশ উভয়ের মধ্যেই সুসম্পর্ক আরও দৃঢ় করবে, যা পেশাগত জীবনেও ইতিবাচক প্রভাব ফেলবে বলে মনে করা হচ্ছে। নিউজ অগ্নি সাক্ষাৎকারে দেখাবো বিস্তারিত। দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
22 গজের মহারণে ক্রিকেটের মহাযুদ্ধে একে অপরের মুখোমুখি, একদিকে প্রশাসন, অপরদিকে সাংবাদিক। প্রত্যেকেই পেশাগত ভুলে আজকে ক্রিকেটের টানে, ক্রিকেটকে ভালোবেসে আজকে এই কালীপুর বিজয় ক্রীড়াঙ্গনে উপস্থিত হয়েছে। আজকে ক্রিকেট যেন প্রেম, ভালোবাসা, আবেগ, উচ্ছ্বাস সবকিছু উজাড় করে দিচ্ছে আজকের এই কালীপুর বিজয় ক্রীড়াঙ্গন। পিচ কিউরেটর যিনি আছেন, অনুরোধ করবো মাঠের মধ্যে যাওয়ার জন্য, চুনটি নিয়ে যাবেন পিচ কিউরেটর।
কত রান হলো এখন? 63। আর আগের ব্যাট?
57 রান করেছে।
আমাদের রাজনৈতিক জীবনে আমি এই প্রথম দেখছি। কেননা প্রেসকে বিভিন্নভাবে বিভিন্ন লোক ব্যবহার করে, কিন্তু পুলিশ আজ প্রেসকে সঙ্গে নিয়ে যে খেলছে মাঠে ফুটবল বা ক্রিকেট, এটা খুব দর্শনীয় বা লক্ষণীয়।
দেখে আসো।
আমি চাইবো আগামী দিনে যাতে এইভাবে পুলিশ সবাইকে টেনে নিয়ে কাজ করে, পুলিশ সবাইকে নিয়ে এগিয়ে যায়, এই বলে আমি সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি শেষ করলাম।
অভিজিৎ আউট হয়ে গেল, কি বলবেন?
না না, অভিজিৎ খুব ভালো প্লেয়ার, ও চেষ্টা করেছে, খুব খুব ভালো খেলেওছে। একটু চোখে ওর বয়স হচ্ছে তো, দেখতে পাচ্ছি ভালো খেলেছে, ভালো প্লেয়ার।
আমরা প্রত্যেকে কিন্তু নজর রাখছি, খেলার মাঠে কে কি করছেন আমাদের প্রত্যেকের কিন্তু নজর থাকছে, সে বিষয়টা মাথায় রাখতে হবে।
এ টিম বি টিম যারাই আছেন সবাই একবার এখানে চলে আসুন। আর আমাদের মিডিয়া ফ্রেন্ডস যারা ছিলেন, আমাদের সাংবাদিক বন্ধুরা, তারাও আমাদের পাশে এখানে একটু কাছাকাছি চলে আসুন। একবার আমরা সবাই একসাথে দাঁড়াই, তারপরে আমরা আমাদের এই ছোট্ট একটা এই অনুষ্ঠানটা আমরা করে শেষ করে দেবো। আমরা সবাই জানি যে আজকে আমরা সকাল থেকে এখানে এসে উপস্থিত হয়েছিলাম। আমাদের সকলের ইচ্ছা ছিল যে আমরা সবাই মিলে একটা দিন একটু বাইরে কাটাবো, আমরা আমাদের অফিসের বাইরে কাটাবো। যেমন আপনারা আপনাদের মিডিয়া হাউসের অফিসে আপনারা থাকেন ইভিনিং টাইমে, সারাদিন আপনারাও আপনাদের কাজে ব্যস্ত থাকেন, আমরাও ব্যস্ত থাকি। আজকে ডে আউট বলা যেতে পারে, আমরা সবাই মিলে একদিন একটু বেরিয়েছিলাম, আমাদের কাজের জায়গাটা ছেড়ে আমরা মাঠে এসেছিলাম, মাঠমুখী হয়েছিলাম। মাঠে আমরা সবাই খুব আনন্দ করেছি। আমরা খুব একটা ইন্টারেস্টিং ইলেকট্রিফাইং গেমস উইটনেস করলাম আজকে, যেখানে বোঝা যাচ্ছিল না যে কে জিতবে কে হারবে। আমি জানি না আপনারা বুঝতে পারছিলেন কিনা, তবে আমাদের যারা টিমের ছিল তারা কিছু কিছু বুঝতে পারছিল যে মিডিয়া যারা আছেন, মিডিয়া ফ্রেন্ড, তারাই জিতবে, কারণ তারা খুব ভালো খেলেছে আর আমরাও চেষ্টা করেছি। এবার এটা আলাদা ব্যাপার যে গেমে কেউ যে কোনো সাইডে জিততে পারে, তো আমরা জিতেছি। আমাদের সমস্ত টিম মেম্বার্সকে congratulation. At the same time যারা আমাদের মিডিয়া ফ্রেন্ডস ছিলেন তাদেরকেও আমি কংগ্রাচুলেশন জানাচ্ছি, তারা খুব ভালো খেলেছেন। First match, second match followed by final match, তিনটে ম্যাচই খুব ভালো হয়েছে। বহু লোক এখানে এসে খুব এখানে আনন্দ মন ভরে দেখেছেন। আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছিলেন স্বপনবাবু, আমাদের কোর্ট থেকেও বিশিষ্ট অ্যাডভোকেট সংগ্রামবাবু এসেছেন, আরো অনেক বিশিষ্ট ব্যক্তিগণ এখানে এসে উপস্থিত হয়েছেন। তো আমি জাস্ট একটু প্রেজেন্টেশন সেরেমনিতে যাব, তার আগে আমি একবার আমাদের প্রথমে আমি বলবো আমাদের সজল বাবুকে দু এক কথা বলার জন্য, কারণ ইনি ইনার টোটাল ফ্র্যাটার্নিটি, মিডিয়া ফ্র্যাটার্নিটি তাকে ইনি অ্যাসেম্বল করেছিলেন এবং ইনি এই সুন্দর দুটো টিমও বানিয়েছিলেন। আমি ওনাকে দু এক কথা বলার জন্য অনুরোধ করছি।
নমস্কার। আরামবাগ জেলা প্রেস ক্লাব এবং জেলা প্রেস ক্লাবের সমস্ত সাংবাদিক বন্ধুকে আমি জানাই অভিনন্দন। তার সাথে আরামবাগ মহকুমা পুলিশ আধিকারিকের যে ক্রিকেট টিম এখানে খেললো, তাদের প্রত্যেক সদস্যকে জানাই আরামবাগ জেলা প্রেস ক্লাবের পক্ষ থেকে অভিনন্দন। খেলাতে হার জিত আছে, কিন্তু আমরা যে এইভাবে এতজন সাংবাদিক, গোটা আরামবাগ সাংগঠনিক জেলার যত সাংবাদিক সবাই যে আমরা এক ছাতার তলায় এসে এইভাবে পুলিশের সাথে একটা ম্যাচ খেলতে পারবো, এর জন্য আমাদের আইসি স্যারকে ধন্যবাদ জানাই, কেন উনি যথেষ্টভাবে চেষ্টা করেছেন এই ম্যাচটা সার্থক করার জন্য। এবং সর্বোপরি এসডিপিও সাহেব তো ওনার মাথায় আছেন এবং তিনি সমস্তভাবে নির্দেশ দেওয়ার পরই আইসি সাহেব টোটাল ম্যাচটা শুরু করতে পেরেছিলেন। এবং আমাদের সাংবাদিক বন্ধুরা যেভাবে আজকে খেললো, খেলাতে হার জিত আছে এবং ফাইনাল খেলাতে এসডিপিও একাদশ চ্যাম্পিয়ন হয়েছে সাংবাদিক একাদশকে হারিয়ে, খেলাতে হার জিত আছে, এই হারটাকে আমরা মেনে নিতে হয়েছে। কিন্তু আমাদের ফাইনাল খেলা আমাদের ছেলেরা খুব ভালো খেলেছিল, কিন্তু আমাদের প্রথম টার্নিং পয়েন্ট গেছে মাত্র 3 ওভার 4 ওভারে 90 রান হয়ে গেছে। এই জায়গাটা আমাদের একটু টার্নিং পয়েন্ট গেছে। তাছাড়া ওভারঅল আমাদের খেলা সাংবাদিক বন্ধুরা খুব ভালো খেলেছে এবং পরবর্তী ক্ষেত্রে আগামী দিনে যাতে আছে এই ধরনের কোনো ম্যাচ হয় তার জন্য আমরা পুলিশ এবং সাংবাদিক সব একত্রে চেষ্টা করব এবং পরবর্তী ক্ষেত্রে এই পুরস্কার বিতরণী অনুষ্ঠান সুষ্ঠুভাবে পরিচালনা করার জন্য আমি আইসি সাহেবের হাতে মাইক্রোফোন তুলে দিচ্ছি।
আরামবাগ এসডিপিও সুপ্রভাত চক্রবর্তীকে সজল সামন্ত ইতিমধ্যেই পরিয়ে দিচ্ছেন মেডেল। এবং আমরা আরামবাগ আইসি রাকেশ সিং তাকে মেডেল পরিয়ে দিচ্ছেন সজল সামন্ত। আর এদিকে আইসি সজল সামন্তকে মেডেল।
সজলদাকে মেডেল পড়াচ্ছেন এখন আমাদের আরামবাগ এসডিপিও সাহেব সুপ্রভাত চক্রবর্তী মহাশয়। এরপর মধুসূদন পাল মহাশয়কে, এরপর ওসি পুরশুড়া শুভদীপ দেব মহাশয়কে মেডেল দিয়ে সম্মানিত করছেন আমাদের
ইয়াং ছেলে, আমরা কিছু শীঘ্রই ওর বিয়ের দিন দেখতে পারবো আমরা।
আরামবাগ জেলা প্রেস ক্লাবের সম্পাদক সজল সামন্ত।
বলছি কবে বিয়েটা হবে? অনেকদিন তো হলো। বলছি শুভজিৎ দা, বিয়েটা কবে হবে? বিয়েটা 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 আমরা কি দেখবো বিয়ে?
একাদশ তিনি তার ট্রফি তুলে নিচ্ছেন। আরামবাগ এসডিপি একাদশ Three cheers for Arambagh জেলা প্রেস ক্লাব।
রাকেশবাবু, স্যার কেমন লাগলো খেলা আজকে?
স্যার কেমন লাগলো?
সকাল থেকে এনজয় করলাম, খুব ভালো লেগেছে। ঠিক আছে, এবার বাকিটা স্যার বলুন।
এসডিপিও।
কেমন লাগলো বলুন?
খুব ভালো লেগেছে, দারুণ লেগেছে। আজকে এই এত সুন্দর একটা বন্ধুত্বপূর্ণ খেলা, আমরা এর পরেও আরও অন্যরকম, আরও অনেক রকম প্ল্যানিং করা যাবে। এরকম সুন্দর আমার মনে হচ্ছে প্রত্যেকের খুব ভালো লেগেছে এবং আমরা খেলতে পেরেছি, এটাই সব থেকে বড়। হার জেত তা বড় কথা।
কাদের সাথে কাদের খেলা একটু উল্লেখ করে দিন।
এই নেক্সট তো তুমি ঠিক করে দাও, তুমি ঠিক করো।
না না, এখন এখন কাদের সাথে কি?
ও আচ্ছা, এখন আচ্ছা, এখন মানে আমাদের পুলিশের আরামবাগ সাব ডিভিশনের পুলিশের যারা ছিল এবং মিডিয়ার সব বন্ধুরা সবাই মিলে আমরা খেলেছিলাম। তো খুব ভালো খেলা হয়েছে। এটা জাস্ট ক্রিকেট দিয়ে আমরা স্টার্ট করছি, এরপরে আমরা আরও খেলবো।
আমি আরামবাগ জেলা প্রেস ক্লাবের সদস্যদের একটু আসতে বলবো।
ম্যান অফ the match হয়েছে ফার্স্ট ম্যাচে, খুব ভালো খেলেছে। সেকেন্ড ম্যাচ যেটা হয়েছিল আমাদের এসডিপিও স্যারের টিম ভার্সেস আপনাদের যে টিম, সেখানে ম্যান অফ the match হচ্ছে রাকেশ কর্মকার। যে তৃতীয় ম্যাচ হলো, যেটা ফাইনাল ম্যাচ হলো, তার ম্যান অফ the match হয়েছেন অষ্টভবন। টোটাল 45 রান করেছেন আর এক উইকেট নিয়েছেন। আমি আইসি গোঘাটকে রিকোয়েস্ট করছি একটু সামনে চলে আসার জন্য।
আমাদের অস্ট্রেলিয়ান প্লেয়ার অস্ট্রেলিয়া থেকে আনা হয়েছে।
Best bowler Abhijit Mukherjee. আমি আইসি গোঘাট মধুকে রিকোয়েস্ট করছি। বেস্ট ফিল্ডার প্রতীক কোথায় আছে ভাই ফিল্ডার? আমি দুই আম্পায়ারকে রিকোয়েস্ট করেন সুন্দর পিসফুলি আনডিসপিউটেড ডিসিশন। যদিও কোনো কোনো সময় আমাদের মিডিয়া বন্ধুরা বলেছে যে আম্পায়ারের আইডেন্টিটি কার্ড চেক করবো, কিন্তু তাও খুব ভালো হয়েছে। আমি রিকোয়েস্ট করবো আমাদের স্বপনদাকে আর আমাদের মাস্টারমশাইকে যে একটু প্লিজ এনাদেরকে একবার যদি দিয়ে দেন। এবার আমাদের যে খেলেছে সেই নামটা রাকেশ কর্মকার, অ্যাজ ইউজুয়াল রাকেশ চলে এসো। এবার আমি আমাদের যে রানার্স আপ যে টিম, তার অধিনায়ক প্লিজ আপনি আপনার টিম নিয়ে একটু আগে চলে আসুন।
তারা নির্দেশ মতো হয়েছে। স্যারই অ্যাকচুয়ালি এটা মেন্টার, স্যার প্রথমে বলেছিলেন এই ম্যাচটা আমাদের অনেক আগে হওয়ার কথা ছিল, কোনো কারণে একটু ডিলে হয়েছিল, তো ওইটা তখন ফার্স্ট স্যারই বলেছিলেন যে তুমি এইভাবে এইভাবে তুমি একটু অর্গানাইজ করো। তো আমি স্যারকে এবার রিকোয়েস্ট করছি, আমাদের চ্যাম্পিয়ন্স টিমের ক্যাপ্টেনও আছেন স্যার, এবং বোলিংও করেছেন, ব্যাটিংও করেছেন আজকে। তো স্যারকে আমি রিকোয়েস্ট করছি, স্যার আপনি পুরো গেম নিয়ে দু এক কথা যদি বলেন।
খেলতে তো ভালোই লাগে, অনেকদিন পর খেলার সুযোগ পেলাম আমরা। আর যাদের সাথে প্রতিনিয়ত আমরা দেখতে থাকি, যাদের লিঙ্ক আমরা প্রত্যেক সময় পেতে থাকি, তাদের সাথে খেলার এই এক বছর হলো আমাদের আশা হয়েছে। এবং এর মধ্যে সত্যি কথা বলতে গেলে প্রত্যেকের সাথে একটা বেশ নিবিড় সম্পর্ক আমাদের তৈরি হয়েছে। এবং আজকে আমরা তো অনেক জায়গায় খেলেছি, এর আগেও বর্ধমানেও খেলেছি, আমরা সাউথ 24 পরগনাতেও খেলেছি, কিন্তু এত সুন্দর ভাইব্রেন্ট মিডিয়া টিম এবং যেভাবে মিডিয়া টিম আজকে পুরো টিম এসছে, আমরা সত্যি তাদের কাছে কৃতজ্ঞ যেভাবে তারা একটা স্পোর্টিং স্পিরিট তুলে ধরেছে। এবং এইখানে আর কিছু না হোক, এইখানে সমগ্র আরামবাগ সাব ডিভিশনের এটা একটা বিরল স্বর্ণালী মুহূর্ত আমি বলতে পারি। কেন কি এইভাবে আমি শুনছিলাম সবার কাছে যে এরকম আগে কোনোদিন হয়নি। তো আমি সিরিয়াসলি মানে হ্যাটস অফ টু রাকেশ এবং প্রত্যেকে যারা মিডিয়ার তরফ থেকে কোঅর্ডিনেট করেছে। এটা সহজ কাজ ছিল না, সবাই আজকে কাজ ফেলে রেখে, যদিও কয়েকজনের হাতে মোবাইল ছিল সেটা প্রেশার তাগিদে, ভিড়ের তাগিদে, কিন্তু বাকিরা সবাই আমরা মোবাইল ভুলে আজকের দিনটা প্রচন্ড এনজয় করেছি আর খুব ভালো লেগেছে। বিশেষ করে আমাদের এইখানে বারবার ছুটে এসছে, এটা ক্রিকেটের টানেই এসছে, অনেক বিশিষ্ট মানুষরা ছুটে এসছে, যেমন আমাদের আরামবাগ বয়েজ স্কুলের হেডমাস্টার মহাশয়, তারপর চেয়ারম্যান মহাশয়, তারপর এক্স চেয়ারম্যান মহাশয়, প্রত্যেকে এসছে, সংগ্রাম বাবু এসছে। তো এটা ক্রিকেটের টানেই এসছে। আজকে যদি কিছু জয় হয়ে থাকে সেটা হচ্ছে একটা স্পোর্টসম্যান স্পিরিটে এবং ক্রিকেটীয় স্পিরিটে। এবং সব থেকে ভালো আমি বলবো যে যেভাবে আম্পায়াররা এত সুন্দর আম্পায়ারিং করেছেন, খুব ভালো হয়েছে। জিতেছি বলে বলছি না, সত্যি তারা খুব ভালো আম্পায়ারিং করেছে। ধন্যবাদ।
Thank you very much sir. আমি আমাদের এক্স চেয়ারম্যান স্বপনবাবুকে রিকোয়েস্ট করছি একটু আপনি যদি এখানে আসতেন। আমরা এবার প্রাইজ ডিস্ট্রিবিউশন সংগ্রাম থেকেও রিকোয়েস্ট করবো, আপনি একটু যদি এখানে আসেন। আমাদের যে প্রথম ম্যাচটা হয়েছিল সেটা আমাদের এসডিপিও স্যারের team versus A team versus B team versus press media A team ছিল। ওইখান থেকে ফার্স্ট ম্যাচ যে ম্যান অফ the match হয়েছেন উনি হয়েছেন সৌভিক গোস্বামী। সৌভিক গোস্বামী আছেন? সৌভিক একটু একটু প্লিজ আসবেন। আমি মেডেল নিয়ে আসার জন্য রিকোয়েস্ট করছি, মেডেল নিয়ে আসুন। আর আমি আমাদের সকলের প্রিয় স্বপন দাকে রিকোয়েস্ট করবো এই মেডেলটা একটু সৌভিকের গলায় পরিয়ে দিতে।
এতটাই বেড়ে উঠেছে যে আইসি সাহেব এক্সাইটেড হয়ে উঠছেন, তিনি বলবেন কি ভেবে পাচ্ছেন না। দেখুন কিরকম খেলা চলছে।
স্ট্রাইকে গেছেন, অপরদিকে শরৎ মাঝি দুর্দান্ত বোলিং, কিন্তু এবার 2 ইন বা 2 দুর্দান্ত সিক্সার করবেন, তার আগে প্রান্তের বদল ঘটিয়েছেন, একটি রান এসেছে ওয়াইড। ফিল্ডে সনদদা দৌড়ে গিয়ে পিক করবেন, আবারও অফস্টাম্পের অনেকটা বাইরে। আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যেই এসডিপি একাদশ টিম কিন্তু উজ্জীবিত, ব্যাটিংটা কিন্তু করছিলেন, শুরুটা কিন্তু গঠন কিন্তু ঘটলো এবার। এইবার কিন্তু এই বলকে ক্ষমা করবেন না, with the time with the rhythm, আরো একটি বাউন্ডারি।
ছয়
আমরা দেখতে পাচ্ছি এবার ব্যাটসম্যান হিসাবে এসডিপিও আরামবাগ মাঠের মধ্যে নামছেন।
আমরা জোর হাতে লাগলো এসডিপি করার জন্য, তিনি মাঠে নামছেন ব্যাট করার জন্য।
ও 6-4 মারতে পারে, এত 6 মারবে না।
মুহূর্তে মাঠে কে নামবেন? না, নিজে নামলেন না, পাঠিয়েছেন তার টিমের বেস্ট ব্যাটারকে তিনি মাঠের মধ্যে কিন্তু পাঠালেন, উঠে পড়েছেন সে
ছয় ছয় ছয়
দুর্দান্ত হবে ব্যাটসম্যানের। এসডিপি আরামবাগ মাঠের মধ্যে নামছেন, অপরদিকে ইনচার্জ বদনগঞ্জ বিট হাউস গৌরাঙ্গদা মাঠের মধ্যে নামছেন।
আরে আমরা প্লেয়ার টেস্ট করছি, টেস্ট চান্স দিচ্ছি, চান্স।
এই মুহূর্তে মাঠের মধ্যে আমরা দেখতে পাচ্ছি এসডিপিও আরামবাগ মাঠের মধ্যে নেমেছেন, সম্ভবত স্ট্রাইক করবেন। আর অপরদিকে বদনগঞ্জ বিট হাউসের ভারপ্রাপ্ত আধিকারিক গৌরাঙ্গতে এই মুহূর্তে মাঠের মধ্যে নেমেছেন।
সত্যি করেছে।
কাজ করে বাপনের পরে বল টাইমিং করেছেন, দৌড়ে গিয়ে ফিল করবেন, তার আগে বল চলে যাবে মাঠের বাইরে 4টি রানের জন্য। সন্দীপ বল করছেন,
ওয়েট ছয় ছয় ছয়।
Smash it on the long off. Picked it up so well. Just one SDP Arambagh now in the strike.
ঠিক আছে স্যার, ঠিক আছে, ঠিক আছে স্যার, ঠিক আছে। ছয় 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 ছয়।
Up over the fielder and four more the ball in the square.
মনে হচ্ছে গুলি ছোড়া যাচ্ছে।
Fielding করলেন clean over the fielder Sushant
single দাও, সিঙ্গেল দাও।
Wide wide.
and so wide.
বল যেখানকার
ডবল ড্রপ দেখ, আবে চার যেন না হয়।
কিন্তু ব্যাটিং কিন্তু এবার আমরা দেখতে পাচ্ছি এসডিপিও একাদশ টিমের
আমাদের টিমটা স্ট্রং, বোলিং এই টিমটাতে বোলিংটা একদম দুর্বল।
খেলা বলেন এখানে যে ভালো উইকেট চাই। ভালো যারা খেলবে।
চলো শর্ট শর্ট ভালো লাস্ট বল।
প্রশান্ত কোনাকে দৌড়ে গিয়ে পিচ করবেন, প্রান্তের বদল ঘটিয়েছেন। আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে একটি পরিবর্তিত প্লেয়ার হিসাবে মাঠের মধ্যে নামছেন ওসি গোঘাট। মাননীয় মধুসূদন বাবু কিন্তু মাঠের মধ্যে নেমেছেন ফিল্ডিং করার জন্য।
এই সব 4 পয়েন্ট দিয়ে হবে, পয়েন্ট দিয়ে মারো, যত 4 পয়েন্ট দিয়ে হবে।
আবার প্রান্তের বদল, একটি রান এলো।
আউট হয়ে গেছে তৌফিক। দুর্দান্ত ব্যাটসম্যান, সুন্দর ব্যাট করেছেন। পরবর্তী ব্যাটসম্যান নেমেছেন এখন। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে একেবারে দর্শকরা এত উত্তেজিত, কিন্তু ব্যাটে বলে সংযোগ করেছিলেন কিন্তু আউট হয়ে গেলেন। এখন পরবর্তী ব্যাটসম্যান
সাংবাদিক একাদশের কিন্তু আমরা হার্দিক পান্ডিয়াকে এই মুহূর্তে মাঠে দেখতে পাচ্ছি। বল হাতে কিন্তু অভিজিৎ সফল বোলার ছিলেন, দুটি উইকেট পেয়েছেন। দেখা যাক ব্যাট হাতে কতটা সফল, মানে লম্বা লম্বা ছয় কিন্তু অভিজিৎ হাত থেকে আমরা দেখে থাকি। নামের প্রতি সুবিচার করবেন কি অভিজিৎ? তার নামের সঙ্গে কিন্তু জিৎ শব্দটা জড়িয়ে রয়েছে, সেদিকে নজর থাকবে প্রত্যেকের।
আর সেটাই কিন্তু আশা করার জন্য দর্শকরা বসে রয়েছে। এখন একটি রান সম্ভব।
আম্পায়ার সেখান থেকে ফার্স্ট আম্পায়ার।
এ 12 জন ফিল্ডিং করতে পারে, অসুবিধা নেই।
কিন্তু এসডিপিও সাহেব এখনো তিনি পরিবর্তন কিছু চাইছেন না।
আরে ওদের ছাগল মাগল আমি পাঠিয়েছিলাম।
ব্যাটে বলে সংযোগ, কিন্তু এই মুহূর্তে 4 রান যেতে
দেখা যাক নবাবিয়ানা চালে নবাব। পরের বল ব্যাটে বলে দুর্দান্ত ড্রাইভটি করেছেন, একদম সবুজ গালিচার রোগ ছিল, বল কি চালাবে?
হতে পারে, কিন্তু তার আগে খেলা যতটা ব্যাটে বলে সংযোগ এই মুহূর্তে তৌফিক সুন্দর একটি।
আগ্রহ থাকছি।
Skylark Institute of Nursing, Jhikira, Joypur, Howrah. GNM BSc nursing training এর অল্প খরচে সেরা বিশ্বস্ত ঠিকানা। যোগাযোগ নাম্বার 9907364440।
এই প্রথম এত উন্নত মানের স্কুল খানাকুলের হেলান বাজারে। 2025-26 শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে Indian number one play school, National Institute Kid Zone, CBSE and Kerala model school. 3 বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে।
গুরুকুল পাবলিক মডেল স্কুল, ভর্তি চলছে প্লে গ্রুপ থেকে ক্লাস 6 পর্যন্ত। আধুনিক শিক্ষায় ট্রেনিং প্রাপ্ত অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা CBSE based integrate e learning English medium school. আপনার সন্তানকে স্কুলে ভর্তি করার জন্য যোগাযোগ করুন খানাকুল ইলেকট্রিক অফিসের পাশে। Phone number 9732753100।